সুপ্রিয় দর্শক, আমাদের চ্যানেলে নিয়মিত আমি ভিডিও দেই। বর্তমানে আমার কলিগ, আমার সহযোগী এখন থেকে সোহানুর রহমান এই চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড করবেন, আপনারা দেখবেন। আমার কলিগ সহযোগী সোহানুর রহমান এখন থেকে ভিডিও আপলোড করবেন, আপনারা নিয়মিত দেখবেন। আমাদের ভিডিওগুলো থেকে অনেক তথ্য জানতে পারবেন। সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
কালি ক্লাস শুরু হ্যাঁ, খোঁচা দিয়া বিভিন্ন জায়গায় বিচারে বাচ্চার বেশি কাটাকাটি করে তুমি।
<coughs>